আখড়াবাড়ি এলাকা থেকে বাইক নিয়ে রামচন্দ্র ঘাটের দিকে যাওয়ার পথে অপর দিক থেকে রামচন্দ্র ঘাট থেকে আমপুরাগামী দ্রুত বেগে আসে একটি অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে অটোরিকশার কাঁচ ভেঙে বাইক আরোহী গুরুতরভাবে জখম হয়। স্থানীয়রা দেখতে পেয়ে সাথে সাথে ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায় আহতকে। পরবর্তী সময় জেলা হাসপাতাল থেকে agartala জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে অটো চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে খবর রয়েছে।
আর বাইকে আইসে এরা রাস্তা ফালাই দিয়ে গেছে, বাইক ভাঙিয়ে গেছে। আর গাড়ির আয়না রয়েছে এখনো,
গাড়ির ইয়ে পাইছুনি, মানে গাড়ি যে বাড়িতে পাইছুনি যে গেছে না
গ্লাস গ্লাস হ্যাঁ পাইছে না, হ্যাঁ গেছে গা বাকছে।
কোনানো হয়েছে ঘটনাটা?
ব্রিজের দ্বারা ব্রিজের লগ হই দোসরা ব্রিজ
নাম কি তা ওনার?
আস
অমরজিৎ দেববর্মা।
হুম আখড়া বাড়ি।
বাড়ি কোনানে? বয়স কত তাইনের? বছর। মানে তিনি কি করে?
হুম এখন দোকান দেয়, দোকান বাড়ির মাল লইতে আইছে।
হ্যাঁ।